আপনারা দেখছেন সকলের জন্য নিউজ, আম জনতার মুক্তকণ্ঠ।
পূর্ব বর্ধমান জেলার গলসি থানার পুরসা গ্রামে আজ তিনজনের স্মরণসভা করলেন গলসি ১ নম্বর ব্লক কংগ্রেস কমিটি। এআইসিসির সদস্য, প্রাক্তন জেলা কংগ্রেসের সভাপতি আভাস ভট্টাচার্য, কংগ্রেসের দীর্ঘদিনের একনিষ্ঠ কর্মী, বিশিষ্ট সমাজসেবী ও কংগ্রেস নেতা স্বপন ভট্টাচার্য ও মীর লস্কর আলীর বিদেহী আত্মার স্মৃতিচারণে আজ স্মরণ সভাটি ভাবগম্ভীরভাবে অনুষ্ঠিত হয়। গলসি এলাকার মানুষ ছাড়াও এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের বহু কর্মী। কংগ্রেসের মধ্যে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিজিৎ ভট্টাচার্য, জেলা যুব সভাপতি গৌরব সমাদ্দার, জেলার যুব সাধারণ সম্পাদক সঞ্জয় খান, গলসি বিধানসভার যুব সভাপতি আকি জাভেদ মণ্ডল, কাঁকসা ব্লক সভাপতি মোজাম্মেল হক প্রমুখ। সমগ্র স্মরণ সভাটি অক্লান্ত পরিশ্রম করে আয়োজন করেন গলসি ১ নম্বর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি শেখ নবিরুল হক ও সঞ্চালনা করেন কংগ্রেসের অঞ্চল সভাপতি শেখ ফিরোজ হোসেন।
আজকে কার কার স্মরণ সভা করলেন?
আজকে আমাদের স্মরণসভা হলো তিনজন যে নক্ষত্রকে আমরা জাতীয় কংগ্রেসের সৈনিককে হারিয়েছিলাম, প্রাক্তন সভাপতি জেলা কংগ্রেসের আভাস ভট্টাচার্য মহাশয় এবং পশ্চিম বর্ধমানের এআইসিসির সদস্য স্বপন ভট্টাচার্য এবং আমাদের জেলা নেতা একজন ছিলেন মীর লস্কর আলী, তিনজনের।
কেন করলেন এই স্মরণ সভাটা?
এই স্মরণসভা এই জন্যই করলাম যে এই মুহূর্তে যেভাবে তিনজন একসঙ্গে চলে গেলেন, এতে আমাদের রাজনৈতিক অনেক ক্ষতি হলো এবং তার জন্য আমরা ব্লকে নেতৃত্বকে নিয়ে আমরা এই স্মরণসভা করলাম।
কতটা অভাব প্রয়োজন মনে করছেন?
আমাদের অভাব ভালোই হলো।
আচ্ছা, এই তিনজনের স্মরণসভা তো বলছি ১ নম্বর ব্লকের বুথে হয়েছিল, আপনি কংগ্রেসের সভাপতি হয়ে তখন অনুপস্থিত ছিলেন কেন?
যেহেতু সেই সময় আমি থাকিনি, আমি নিজের কাজের জন্য বাইরে ছিলাম, সেই জন্য আমি হাজির হতে পারিনি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শেখ নবিরুল হক, গলসি ১ নম্বর ব্লক সভাপতি।
আচ্ছা, আজকে কার কার স্মরণসভা করলেন?
আজকে আমরা এখানে পূর্ব বর্ধমান জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি এবং এআইসিসির সদস্য শ্রী আভাস ভট্টাচার্য মহাশয়, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের অন্যতম সদস্য এবং গলসি ১ নম্বর ব্লক কংগ্রেসের অন্যতম নেতা শ্রী স্বপন ভট্টাচার্য মহাশয় এবং গলসি ১ নম্বর ব্লক কংগ্রেসের অন্যতম নেতা মীর লস্কর আলী সাহেবের এখানে স্মরণসভা করলাম।
এই স্মরণসভাটা কেন করলেন?
এই স্মরণসভাটা আমরা করলাম এই কারণেই, কারণ দীর্ঘদিন ওনারা যেভাবে কংগ্রেসের জন্য সামনের সারিতে দাঁড়িয়ে সাধারণ মানুষের স্বার্থে ধর্ম নিরপেক্ষতা, অখণ্ডতা এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য কংগ্রেসের ঝান্ডা নিয়ে যেভাবে বিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেই ওনাদের আদর্শকে পুনরায় উজ্জীবিত করার জন্য এবং পুরসার মাটি কংগ্রেসের মাটি, এই মাটিতে আবার সেই আদর্শকে সামনে রেখে যাতে আমরা পুরসার সমস্ত সাধারণ মানুষ একত্রিত হয়ে আবার বর্তমান যে সাম্প্রদায়িক শক্তি তার বিরুদ্ধে একত্রিত হতে পারি, তার জন্যই বিশেষ করে এই পুরসার এই মাটিতে আমরা এই স্মরণসভা অনুষ্ঠিত করলাম।
যে তিনজনের স্মরণসভা করলেন, আজ তারা চলে যাওয়ার জন্য আপনাদের দলের কতটা ক্ষতি হলো বলে মনে করছেন?
এই ক্ষতি বলে, এই অভাব বলে মেটানো যাবে না, চরম ক্ষতি হলো। কারণ ওনাদের যে এক্সপিরিয়েন্স, ওনাদের যে ধরুন আভাসবাবু দীর্ঘ 63 সাল থেকে, 1963 সাল থেকে জাতীয় কংগ্রেসের সঙ্গে যুক্ত, স্বপনবাবু 74-75 সাল থেকে কংগ্রেসের সঙ্গে যুক্ত, লস্করবাবুও প্রায় 80-81 সাল থেকে কংগ্রেসের সঙ্গে যুক্ত। ওনাদের যে রাজনৈতিক দল করার জন্য যে একটা অভিজ্ঞতার প্রয়োজন হয়, সেই অভিজ্ঞতা যে নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করত, সেইখান থেকে আমরা অনেকটাই ওনাদের যে অভাব, সেই অভাব নতুন প্রজন্ম অনুভব করবে। তাই আমরা ওনাদের স্মরণসভা করে এখানে ওনাদের যে আদর্শ, সেই আদর্শটাকে কিছুটা জাগ্রত করার চেষ্টা করলাম।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম অভিজিৎ ভট্টাচার্য, বর্তমানে আমি প্রদেশ কংগ্রেস কমিটির অন্যতম সাধারণ সম্পাদক।
নিজাম আলমের রিপোর্ট, সকলের জন্য নিউজ।